আমি নাকি জঙ্গলে ভিডিও করি, এই জঙ্গলে নাকি আমার বাড়ি। এটি নিয়ে তোমাদের অনেকের প্রশ্ন যে আমি জঙ্গলে লাইফ করি বা জঙ্গলে ভিডিও করি, আমার নাকি জঙ্গলে বাড়ি। তো চলো তোমাদেরকে এই ভিডিওতে সবটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। রেডি হয়েছি ভিডিও করব বলে। এখন দুপুর, শুভ দুপুর। তো তোমাদের মনে অনেকেরই অনেক প্রশ্ন আমার লাইফে, তোমরা অনেকেই কমেন্ট করো বা আমার ভিডিওতেই কমেন্ট করো, লাইফেই সব থেকে বেশি এই কমেন্টগুলো পাই যে আমি জঙ্গলে থাকি, তারপরে আমি নাকি জঙ্গলে ভিডিও করি, আমার নাকি কোনো ঘর নেই, বাড়ি নেই। এই কমেন্টগুলো তোমরা অনেকেই কমেন্ট মানে করো, করে থাকো। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে আমি কোথায় ভিডিও করি, আদেও কি আমার বাড়ি আছে নাকি আমি জঙ্গলেই থাকি বা জঙ্গলেই ভিডিও করি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবটাই ভিডিওতে দেখতে পারবে। চলো। তো এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে আমার বাড়ি, যেখানে আমার ভিডিও তোমরা অনেকেই অনেকবার দেখতে পেয়েছো। আর এই যে দেখো জায়গাটা যেখানে আমি ভিডিও বানাই। তো চলো, এই যে আমার বাড়ি, এই যে আমার পাশের বাড়ি, কাকিদের বাড়ি। তো আমাদের বাড়িতে অনেকটা রোদ থাকে, গরম থাকে, ওই জন্য আমরা এইখানে বসে ভিডিও বানাই। তো চলো তোমাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাই। এই বাড়িটাতে কি বলতো অনেক গাছ আছে, তারপরে অনেকটা ছায়া থাকে, তো ওই জন্য আমরা ঠিক এই বাড়িটাতে এখানে বসেই ভিডিও করি। তো চলো যাই। এই যে দেখো ঘর, আর এই যে আমার পাশের আমার বাড়ি, আর এই যে আমার পাশের বাড়ি। এই যে দেখো, দেখে মনে হচ্ছে অনেক জঙ্গল, কিন্তু এটা কোনো জঙ্গল না, এটা হচ্ছে গিয়ে বাড়ি এটা, কিন্তু এখানে গাছগুলো আছে তো অনেকগুলো। দেখো জায়গাটা কতটা সুন্দর। এই যে দেখো বসার জন্য কত সুন্দর একটা জায়গা, এখানে সবাই বসে থাকে। আর এই যে দেখো আমার স্ট্যান্ড, এখানে আমি আমার ফোনটা রেখে ভিডিও করি বা লাইভ করি। আর এই যে দেখো কত সুন্দর হচ্ছে গিয়ে এটা মাঠ, এটা আমার বাড়ির পাশে। আর ওই যে দেখো দূরে, অনেকটা দূরে একটা রেল লাইন, ওই যে অনেকটা দূরে না, জাস্ট দুটো জমি, এই যে একটা, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, তারপরে একটা কি দুটো জমির পরেই রেল লাইন, যেখান দিয়ে হচ্ছে গিয়ে ট্রেন যায়। আর এখানে কি বলতো জমি চাষ হয়, এখানে হচ্ছে গিয়ে এখন ধান লাগানো হয়নি, আষাঢ় মাসে ধান লাগানো হবে, তারপরে এখানে পুরো পরিষ্কার করা হয়ে যাবে, তারপর দেখবে এত জঙ্গল মনে হবে না। আর এই যে দেখো আমি ঠিক এই গাছের তলাতে এইখানটায় দাঁড়িয়ে ভিডিও করি, আর আমার পিছনে তোমরা এইগুলো দেখতে পাও। চলো দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এইখানটায় দাঁড়িয়ে আমি ভিডিও করি। এই যে আমার সাপোর্ট, যেটা আমাকে সাহায্য করে দাঁড়াতে। আর এই যে দেখো আমার পিছনে এই যে যে গাছগুলো, যেগুলোকে দেখে তোমাদের মনে হয় যে আমি জঙ্গলে আছি, এই পাশটা সরিয়ে নিয়ে আয়। এই যে দেখো ঘর, এই যে পাশেই ঘর, আর আমার স্ট্যান্ড এদিক দেখা। আর এই যে দেখো, এটা কোনো জঙ্গল না, কিচ্ছু নয়। এই যে দেখো, এই যে পাশেই ঘর বা বাড়ি, আর এই যে কিছু গাছ আছে এখানে।
এই জন্যই তোমাদের মনে হয় যে আমি জঙ্গলে আছি। এখানে কোনো জঙ্গল না, কিছুই না, আমি জাস্ট বাড়িতেই ভিডিও করি একটু গাছের তলা, কারণ এখন অতিরিক্ত গরম আর এখানটায় অনেকগুলো গাছ আছে, একটু ছায়া আছে, ওই জন্য আমার এখানে ভিডিও বানাতে সুবিধে হয়। আর দেখো আমি এখন রেডি হয়েই আছি। আর এই যে দেখো কত সুন্দর, আর এই গাছে এবারে প্রচুর আম হয়েছিল, আম তো এখন গাছে একটাও নেই, সব খাওয়া হয়ে গেছে, সেই ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে দেখো, তো তোমরা দেখেই নিলে যে আমি কোথায় ভিডিও করি আর হচ্ছে গিয়ে আমার ব্যাকগ্রাউন্ডটা কেমন, কতটা সুন্দর বা আমি আদৌ জঙ্গলে করি কিনা সবটাই তোমরা দেখতে পেয়েছো এই ভিডিওতে। আর কেমন লাগলো আমার প্লেসটা, ভিডিও বানানোর জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।